আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে এখন যে বয়ানটা রাখবো, বয়ানটার নাম হলো আমার স্বরচিত আর একটা কবিতা, সেটা হলো ডক্টর ইউনূস কি দেখালেন। কি কবিতাটার নাম? ডক্টর ইউনূস কি দেখালেন। ডক্টর ইউনূস কি দেখালেন? স্তম্ভিত আজ সবে, অসভ্যদের থুড়ি মেরে চলছেন আপন বেগে। পিছে পড়া বাংলাদেশি ঝিমাইরানির কুটে, অন্য দেশের পাছাটুনি নিজের সত্তা খুইয়ে। বজ্রকণ্ঠে হুঙ্কার দিলেন, ঠাঁই হবে না দেশে, দাদা বাবুর বিষের ছক ছুঁড়ে ফেললেন শেষে। স্বাধীন সত্তার স্বাধীন দেশ মাথা উঁচু করে ঝিমিয়ে পড়া তরুণেরা প্রাণ পেল ফিরে। পাশের দেশকে বৃদ্ধাঙ্গুলি হাত উপরে তুলে অন্য দেশের দাস মুক্তি তারই পক্ষে সাজে। হাজার হাজার বিনিয়োগ আসছে জোয়ার বেগে, রাতারাতি উন্নয়ন দেখার বিষয় চোখে। বিন্দু থেকে বিশাল সিন্ধু সম্ভব তারই হাতে। তো এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।